আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সলাতু আলা মালা নাবিয়্যা বাদা আম্মা বাদ প্রশংসা আল্লাহ তাআলার জন্য দরুদ সালাম বর্ষিত করা রাসূলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী ইউনাইট টিভির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে যে গণ গোসলখানায় গোসল করা প্রসঙ্গে যে আমাদের দেশে মহিলারা দেখা যায় যে একসাথে তিন চারজন গোসলখানায় ঢুকে গোসল করেন বা পুকুরে একসাথে কয়েকজন মহিলা গোসল করে থাকেন এগুলো নিষিদ্ধ রয়েছে এগুলো করা উচিত নয় এ প্রসঙ্গে হাদিস রয়েছে সুনান আর তিরমিদিতে চার হাজার দশ নম্বর হাদিসে উল্লেখ করেছেন আবুল মালিরাজি আল্লাহ তাল্লাহ থেকে বর্ণিত তিনি বলেন যে সিরিয়া থেকে কিছু মহিলা আয়সা সিদ্দিকা যে আল্লাহ নিকটে আসলেন আয়সা সিদ্দিকার রাজি আল্লাহ তাল জিজ্ঞাসা করলেন যে তোমরা কে তারা বললেন যে আমরা সিরিয়ার অধিবাসী আয়সা সিদ্দিকার আল্লাহ তালা বললেন তোমরা তো সেই সমস্ত মহিলা তোমরা তো তোমাদের শহরের মহিলারা একসাথে গণ গণ গোসলখানায় গোসল করে থাকো তারা বললেন হাঁ আয়সা সিদ্দিকারাজি আল্লাহ তালহা বললেন যে রাসুল সাল্লাহ আলিয়া সাল্লামকে আমি বলতে শুনেছি যে কোনো মহিলা যদি তার বাড়ি ব্যতীত অন্য কোন জায়গায় গিয়ে তার বস্ত্র খোলে তাহলে আল্লাহর সাথে তার পদ্মা ছিন্ন হয়ে গেল অর্থাৎ আল্লাহর সাথে তার সম্পর্ক ছিন্ন হয়ে গেল এই হাদিস থেকে আমরা স্পষ্টভাবে জানতে পারি যে গণ গোসলখানায় গোসল করার কোনো সুযোগ নেই আমরা অনেক সময় মনে করি যে মহিলা মহিলা একসাথে কয়েকজন মহিলা একসাথে গোসল করতে পারে জিনা একজন মহিলা একাকি ভাবে গোসল করবে পুরুষেরা কয়েকজন একসাথে গোসল করতে পারেন কিন্তু কেউ কাপড় খুলবে না অর্থাৎ পরিধীয় পোশাক অর্থাৎ পায়জামা হোক লুঙ্গি হোক এগুলো পরে গোসল করতে পারবে কয়েকজন একসাথে এতে কোনো সমস্যা নেই কিন্তু মহিলারা একসাথেই গণগোসলখানায় গোসল করতে পারবে না যদি তারা এই কাজটি করে এবং তারা একত্রে কয়েকজন মিলে তাদের বস্ত্র খুলে ফেলে তাহলে আল্লাহর সাথে তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে আসুন আমরা যারা এখনও গণগোসলখানায় আমরা কয়েকজন মিলে গোসল করি নিঃসন্দেহে এটা নিষিদ্ধ কাজ আল্লাহ রবুল আলমিন আমাদেরকে এই সমস্ত কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন আল্লাহ আমিন আসসালাম আলাইকুম রহমতুল্লাহি